আলহামদুলিল্লাহ, আমাদের সব ছোট ছোট স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। কথায় আছে, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করা দরকার, বাট আজকে আমরা রেস্টুরেন্টে ভরপুর খেয়ে আমাদের শুভ কাজটা উদ্বোধন করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটা ছিল শুক্রবার, আর আমাদের বেশ কয়েকদিন হলো বাইরে যাওয়া হয়নি, তেমন একটা বাইরে খাওয়া দাওয়া করা হয়নি, বাট আমাদের খুবই ইমার্জেন্সি একটা জিনিস দরকার। আপনারা অলরেডি জেনে গেছেন আমাদের বিজনেস শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর সেই বিজনেসের জন্যই একটা রিং লাইট খুবই বেশি প্রয়োজন, কারণ লাইভে যাইতে হবে। আমার ভিডিও করা প্রায় 4 বছর হচ্ছে, মানে 4 বছর প্লাস হয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিং লাইট কিনি নাই, বাট বিজনেসের প্রয়োজনে তো রিং লাইট কিনতে। এর জন্য আমি চলে গেছিলাম হলো রাজশাহী নিউ মার্কেটে স্মার্ট ক্যামেরা অ্যান্ড কম্পিউটারের দোকানটার নাম মেবি, মানে দোতলায় দোকান। আমার ভিডিও শুরু থেকে আমি এই দোকান থেকে যা যা প্রয়োজন ছিল সবকিছু নিতাম, মানে আমার কাছে একটা বিশ্বস্ত দোকান বলতে পারেন এটা। অ্যান্ড প্রত্যেকটা জিনিস অনেক ভালো কোয়ালিটি মেনটেন করে তারা। যাই হোক, আমি এখান থেকে একটা সুন্দর বড় দেখে রিং লাইটও কিনে নিই। অ্যান্ড রিং লাইট কিনা শেষ করে আমি এবার চলে যাচ্ছিলাম হলো হিলিয়ামে। আমার এখানকার বার্গার বলেন, চিকেন ফ্রাই বলেন, সবগুলো আমার কাছে বেশ ভাল লাগে। তাই ভাবলাম আমাদের যেহেতু শুভ কাজ হতে যাচ্ছে, এর জন্য আমরা একটু ভরপুর খাওয়া দাওয়া করে শুরু করি। মূলত শুক্রবারের রাত্রে থেকে আমরা মানে বিজনেসটা শুরু করি। গতকালকে লাইভ আপনারা অলরেডি দেখেই ফেলছেন, আর এই ভিডিওটাও গতকাল। আমরা এখানে বেশ কিছু খাবার অর্ডার করি। ফার্স্টে আমাদের মিট বক্স দিয়ে দেয়, মিট বক্সটা আমরা খাচ্ছিলাম। এরপরে আমাদের চলে আসে ক্রন স্যুপ। ক্রন স্যুপ আমি বেশ পছন্দ করি, মানে থাই স্যুপের থেকে ক্রন স্যুপ আমার ফেভারিট। আপনাদের কার কোন স্যুপ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে স্যুপটা অনেক বেশি মজা ছিল। ক্রন স্যুপটা এতই গরম ছিল যে আমি ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আশার মুখের সামনে নিয়ে যাই, সে ভাবতেছিল তাকে খাওয়াই দিব, সেও ফু দিয়ে রেডি করে, বাট খাবারটা আমি খেয়ে নিই, তার মুখের রিয়াকশন দেখে বুঝতেই পারি। এরপরে আমি একটা জুস অর্ডার করে দিয়েছিলাম। এই জুসটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছিল না, তবে আমি যে গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাই ফর্সা হওয়ার জন্য, সেই জুসের একটা ফ্লেভার আমি এটার মধ্যে পাইছি। এন্ড এর মধ্যে বেদেনা ছিল। জুস খাওয়ার শেষে বেদেনাগুলো খুবই কষ্ট করে আমি মানে খাবার চেষ্টা করি আর কি। এর মধ্যে আমাদের চলে আসলো আমার ফেভারিট চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা আমার এত ভালো লাগে ভাই, কি বলবো, খুবই মজা সহকারে আমি চিকেন ফ্রাই গুলো খাই। যাই হোক, আমরা ভরপুর সবাই খাওয়া দাওয়া করি, আর সবাই আমাদের বিজনেসের জন্য দোয়া করবে। আর বিজনেস পেজটা আমার এই ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, তাই চাইলে পেজটা ভিজিট করতে পারেন। আর সুন্দর সুন্দর শাড়ি, জুয়েলারি কালেকশন আছে, সেগুলো কিনতে পারেন। এই ভিডিও শেষে আপনাদেরকে একটা ইনফরমেটিভ ভিডিও দিচ্ছি, যারা আপনারা লোন নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা চাইলে ফুল ভিডিওটা দেখতে পারেন। তবে অবশ্যই সঠিক ইনফরমেশন দিবেন, এনআইডি থেকে শুরু করে যা যা চাচ্ছে সবকিছু। তবে অবশ্যই দেখে শুনে বুঝে কাজ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তাআলার অশেষ কৃপায় সবাই খুব বেশি ভালো আছেন। আপনি কি খুব বেশি বিপদে পড়েছেন বা আপনার অনেক টাকার প্রয়োজন? কোনো সমস্যা নেই, আজকে আমি ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করতে চলেছি। আপনার এখানে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে আপনি লোন নিতে পারবেন 5,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। এবং কীভাবে লোন নেবেন, কীভাবে পরিশোধ করবেন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ বারে লিখবেন bdloan10.com। ভালোভাবে লক্ষ্য করুন, bdloan10.com আজকের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আপনারা অবশ্যই এই নামটি লিখে সার্চ করবেন, bdloan10.com। নামটি সার্চ করে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটটি চলে আসবে। তো এইখানে আপনাকে রেজিস্টার নাও একটা ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তাই রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করার সময় এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে ফর্মটা আমি ফিল আপ করে নিচ্ছি। তো দেখুন, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করবেন। ফুল নেম, আপনার একটি নাম এবং মোবাইল নাম্বার, ইউজার নেম কিন্তু ছোটো হাতের হতে হবে, পাসওয়ার্ড মিনিমাম 6 সংখ্যার পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড নিচে দিয়ে রেজিস্টার now click করলে হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমি আমার নাম লোপা এবং আমার মোবাইল নাম্বার, ইউজার নেম কিন্তু দেখেন আমি ছোটো হাতের এল ব্যবহার করেছি। আপনার নাম যা হবে প্রথমে ছোটো হাতের লেটার ব্যবহার করবেন এবং পাসওয়ার্ড মিনিমাম 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড নিচে দিতে হবে। তারপর রেজিস্টার now click করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। রেজিস্টার now click করছি, অ্যাকাউন্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনারা দেখতে পারবেন আপনার ট্যাপ ফর ব্যালেন্স 00 টাকা দেখাচ্ছে। আপনি যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করেন 00 টাকা দেখাচ্ছে। তো এইখানে আপনারা নোটিশটা চাইলে পড়ে নিতে পারেন এবং ভিডিও গাইড আপনাদের যদি সমস্যা হয় বুঝতে, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করতে পারেন। তো ভিডিওটা দেখে নেবেন এবং যে কোনো সমস্যায় তাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আওয়ার পার্টনার দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান কিন্তু তাদের সাথে লেনদেনের কাজ করে। এখান থেকে আপনার বিষয়গুলি দেখে নেবেন। তো এইখান থেকে আপনি উপরে আসার পরে দেখতে পাচ্ছেন কত টাকা ঋণ নিতে চান। আপনি যদি ঋণ একে ক্লিক করেন 5,000, ঋণ 2 10,000, ঋণ 3 15,000 এবং সর্বশেষ ঋণ 6 50,000। তো এইখানে আপনি যত টাকা ঋণ নেবেন তত টাকা কিন্তু জামানত দিতে হবে। 5,000 টাকা ঋণ নিলে 500 টাকা, 10,000 ঋণ নিলে 1,000 টাকা। তো এইখানে আপনি কত টাকা ঋণ নিতে চান সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ঋণ 4 সিলেক্ট করবো 20,000 টাকা। তো দেখতে পাচ্ছেন ঋণ 4 সিলেক্ট করলাম 20,000 টাকা। কয় মাসের জন্য? আমি 6 মাসের জন্য নিব এবং এই ঋণ 20,000 টাকা নিতে হলে কিন্তু জামানত 2,000 টাকা দিতে হবে তাদেরকে, 2,000 টাকা জামানত দিতে হবে এবং সুদের হার 10%। তো এখানে অ্যাপ্লাই now click করলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম। তো এখানে সিলেক্ট মেথডে ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করবেন। এখানে আমি 2,000 টাকা নিয়ে দিয়ে দিলাম, যেহেতু আমি 20,000 টাকা লোন নিব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের পার্সোনাল নাম্বার, এই বিকাশ নাম্বারটা আপনার কপি করবেন এবং অবশ্যই সেন্ড মানি করতে হবে। নাম্বারটা কপি করবেন এবং আপনার বিকাশ নাম্বার, যে নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বার পাঠিয়ে দেবেন। ট্রানজ্যাকশন আইডি সেন্ড মানি করার পর কীভাবে কপি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সিলেক্ট করবেন। তো আমি আমার এনআইডি কার্ড সিলেক্ট করলাম। তারপরে বিকাশ নাম্বারটা কপি করে সরাসরি চলে যাচ্ছে বিকাশ অ্যাপসের ভিতরে। এখান থেকে সেন্ড মানিতে একটা ক্লিক করবো, বিকাশ নগদ যাই করবেন সেন্ড মানি 2,000 টাকা এখানে অ্যামাউন্ট দিয়ে নিলাম। 2,000 টাকা দেওয়ার পর পিন দিয়ে জাস্ট সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, সেন্ড মানি হয়ে গেছে। ট্রানজ্যাকশন আইডি এটা কপি করবেন। ট্রানজ্যাকশন আইডি কপি করার পর ওয়েবসাইট আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি এই বক্সে পেস্ট করে দিবেন। তারপরে এখানে ডিপোজিট কনফার্মে ক্লিক করলে ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, রিফ্রেশ করবেন, রিফ্রেশ করবেন। ও মাই গড, দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু আইডি কার্ড সাবমিট করার সাথে সাথে 22,000 টাকা লোন পেয়েছি। এই টাকাটা এখন আমি ক্যাশ আউট করবো, তাই ক্যাশ আউটে ক্লিক করলাম। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মেথডে ক্লিক করে বিকাশে নিব। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি গাইস। এখান থেকে বিকাশ নাম্বার দেওয়ার পর ইন্টার অ্যামাউন্ট এখান থেকে আমি 22,000 টাকা দিয়ে নিলাম। তারপর প্রসেস উইড্রোতে ক্লিক করলে উইড্রো হয়ে যাবে। উইড্রো সাকসেসফুল। দেখা যাক কতক্ষণ পর রিসিভ মানি, জাস্ট now কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। রিসিভ মানি 22,000 টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি, দেখতে পাচ্ছেন you have receive টাকা 22,000।
আমি কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি 22,000 টাকা। এখন লোন দিলাম, কীভাবে পরিশোধ করবেন? স্ক্রল ডাউন করে নিচে আসবেন, লোনটা পরিশোধ করার জন্য ডিপোজিট লেখাটার উপরে ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আসবে, সিলেক্ট মেথড, কিসের মাধ্যমে লোন দিবেন। এখানে আপনার লোন অ্যামাউন্ট যত টাকা হবে সেই পরিমাণ দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তাদের নাম্বারটা কপি করে সেন্ড মানি করে দিবেন এবং তার আপনি যে নাম্বার থেকে টাকা পাঠান সেই নাম্বার লিখবেন, ট্রানজ্যাকশন আইডি, আইডি কার্ড দিলে লোন।